Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, সিবিএসই অর্থাৎ সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সুপারিনটেন্ডেন্টের যে নিউ ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছিল এবং তার যে এক্সাম বন্ধুরা এই 2025-এর 20 এপ্রিল হয়েছিল জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সুপারিনটেন্ডেন্ট পোস্টের, তো তার অ্যান্সার কি কিন্তু প্রকাশিত করা হয়েছে। তোমরা যদি এক্সাম দিয়ে থাকো বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু অ্যান্সার কি চেক করতে পারবে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা অ্যান্সার কি চেক করতে পারবে, ঠিক আছে? তোমাদের সকলের সুবিধার্থে আমি ডাইরেক্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা ডাইরেক্টলি সে পেজে গিয়ে সেখানে কিছু ডিটেলস সাবমিট করে কিন্তু নিজেরাই চেক করতে পারবে খুব সহজভাবেই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো যে কোনো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ Central Board of Secondary Education, এখানে বলা হয়েছে download OMR submission of key challenges CBSE recruitment 2025 junior assistant and superintendent, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যারা এক্সাম দিয়েছো তোমরা কিন্তু সকলেই এখন থেকে অ্যান্সার কি চেক করতে পারবে, যেখানে ওএমআর ডাউনলোড, ঠিক আছে, তারপর সাবমিশন অফ কি চ্যালেঞ্জেস, এগুলো কিন্তু জানাতে পারবে। তো বন্ধুরা, কী করতে হবে, তো এই যে লিঙ্ক বন্ধুরা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা ডাইরেক্টলি এই পেজে চলে আসতে পারবে, ঠিক আছে? আসার পর কিছু এখানে আমাদের লগ ইন ডিটেলস সাবমিট করতে হবে। প্রথমত বন্ধুরা রোল নাম্বার, তোমরা এডমিট কার্ডে রোল নাম্বার পেয়ে যাবে, সেটা দেখে দেখে এন্টার করে দেবে। এরপর বন্ধুরা ডেট অফ বার্থ, ঠিক আছে, ডে মান্থ ইয়ার অনুযায়ী আমাদের যে ডেট অফ বার্থ সেটা এখানটা এন্টার করতে হবে। এন্টার করার পর বন্ধুরা তোমরা লগ ইন করবে, ঠিক আছে? যখনই লগ ইন করবে, লগ ইন করার পর বন্ধুরা তোমাদের সামনে ডিটেলসগুলো শো করবে এবং অবশ্যই সেখানে তোমরা ভালোভাবে কিন্তু নিজেরাই চেক করে নিতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি তোমরা লগ ইন করার পর নিজেরাই ভালোভাবে সমস্ত কিছু ডিটেলসগুলো চেক করে নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ছোট্ট ভিডিও, জাস্ট তোমাদের আপডেট দেওয়ার ছিল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।